ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার মধ্যে গ্রাম পঞ্চায়েতের মোট আসন রয়েছে 1210টি আসন রয়েছে। সেই 1210টি আসন রয়েছে ছয়টি ব্লকের মধ্যে, ছয়টি ব্লকের আন্ডারে। এবং এই ছয়টি ব্লকের আন্ডারে যে 1210টি আসন রয়েছে, তার ফলাফল এরকম যে এখান থেকে বেশি আসন জয়ী হয়েছে বিজেপি, সবচাইতে কম যে জয়ী হয়েছে যে দল, সেটি হচ্ছে তিপ্রামথা দল জয়ী হয়েছে সিপাহীজলা থেকে। ছয়টি গ্রাম পঞ্চায়েতের আসন জয়ী হয়েছে তিপ্রামথা দল। সিপিআইএম জয়ী হয়েছে সিপাহীজলা থেকে, আটটি গ্রাম পঞ্চায়েতের আসন সিপিআইএম জয়ী হয়েছে। সিপাহীজলা থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস জয়ী হয়েছে চারটি মাত্র গ্রাম পঞ্চায়েতের আসন। এখান থেকে সিপাহীজলা থেকে কংগ্রেস জয়ী হয়েছে। তাছাড়া বাকি যতটা আসন রয়েছে সবকটা আসন জয়ী হয়েছে বিজেপি। জয়ী হয়েছে সিপাহীজলা থেকে 1190টা আসন বিজেপি সিপাহীজলা থেকে জয়ী হয়েছে।